জন্মাষ্টমীর প্রাককালে দুর্গাপুরের ধান্ডাবাগ এলাকায় হরি মন্দিরে একটি দুঃসাহসিক চুরির ঘটনা ঘটেছে। বৃহস্পতিবার সকালে মন্দিরের সেবায়েত যখন দরজা খুললেন, তখন তিনি তালা ভেঙে এবং এলোমেলো আসবাবপত্র দেখতে পান। চোরেরা সোনার রূপোর অলংকার এবং নগদ টাকা নিয়ে পালিয়ে গিয়েছে, যার মোট মূল্য লক্ষাধিক টাকা। স্থানীয়রা আতঙ্কিত এবং নিরাপত্তাহীনতার অভিযোগ করছেন। পুলিশ ঘটনা তদন্ত শুরু করেছে এবং দোষীদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়ার দাবি উঠেছে।
গত মধ্যরাত্রে এখানে একটা চুরি হয়েছে। আমরা যেটা এখানকার মানুষরা পাশাপাশি যিনি থাকেন, তারা সকালবেলাতে ধোয়ার সময় এসে দেখেন যে মন্দিরের তালাটা ভাঙা এবং মন্দিরে ঢুকতে গিয়ে দেখছেন যে ক্যাশ বাক্স, দুটো ক্যাশ বাক্স ছিল, সে দুটো ভাঙা এবং তাতে কোনো পয়সা টয়সা নেই। সম্ভবত 3 থেকে 4 হাজার টাকার মতো ছিল প্রণামী। এখানে ঠাকুরের টিপ ছিল, রাধা এবং কৃষ্ণের সোনার টিপ ছিল, দু তিন চারটে ছিল এবং পায়ের নুপুর ছিল রূপোর, সেইগুলি দেখা যাচ্ছে না। রাধার গলায় একটা রূপোর হার ছিল, সেটাও পাওয়া যাচ্ছে না। টিপগুলো খুলে নিয়ে গেছে, বুঝতে পারা যাচ্ছে ওখানে খুলে নিয়েছে, যেগুলো চেটানো ছিল ওই ফেভিকল দিয়ে, সেগুলো সব খুলে নিয়ে গেছে।
কখন ঘটেছে ঘটনা কিছু জানা গেছে?
সম্ভবত মধ্যরাত্রের দিকে, কেননা সেই সময় বৃষ্টি হচ্ছিল, সেই সময়টাতে হয়তো সবাই তখন ঘুমিয়ে পড়েছে, সেই সময়ই হবে। আশেপাশের বাড়ির লোকও সেরকম তখন টের পায়নি বৃষ্টিতে, আর শব্দও পায়নি সেরকম ধরনের, তারা তখন ঘুমিয়ে পড়েছেন। সেই অবস্থায়
আনুমানিক কত টাকা হবে চুরি?
3 থেকে 4 হাজার টাকার মতো ক্যাশ আর ওই সোনার ছোটো ছোটো টিপ কপালে থাকে আর কি।
এটা ক্যাশ যারা দান দিয়েছে।